পুরো রেকর্ডটা করার পর দেখলাম যে আমি মাইক্রোফোনের বাটনটাই অন করতে ভুলে গিয়েছিলাম। যার কারণে রেকর্ড তো আমি করেছি, বাট কোনো সাউন্ডই ওঠেনি। আসলে জীবনটাও ঠিক এরকমই হয়ে গেছে যে কোথা থেকে শুরু করব আর কোথায় যেয়ে শেষ হবে কিছুই বুঝতে পারছি না। প্রিপারেশন যতটাই ভাবছি যে সামলে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, ঠিক ততটাই এলোমেলো লাগছে। আর ততটাই মনে হচ্ছে যে হয়তোবা আমার কিছুই হয়নি, আমাকে আরও করতে হবে, আরও এগোতে হবে। ঠিক তাই একজন মানে স্কুল পড়ুয়া স্টুডেন্ট আর একজন অবিবাহিত ক্যান্ডিডেটের যেমন সকালটা শুরু হয় বই খুলে, আর একজন বিবাহিত ক্যান্ডিডেটের সকালটাই শুরু হয় ব্রেকফাস্ট, ডিনার আর লাঞ্চে কী খাবো সেটা ভেবে। আমার অবস্থা ঠিক তাই হয়েছে। সকালবেলা উঠেই সকালের রান্নার প্রিপারেশন। তো সকালবেলা উঠে ছাদে যে কচি শাকগুলো বুনেছিলাম সেই শাক ভাজি, গরম ভাতের সাথে ঘি, আলু ভর্তা, মাছ ভর্তা, ডাল আর দুপুরের জন্য একটা তরকারি। মানে একদম সকাল পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না মানে মোটামুটি কমপ্লিট। কারণ আমি আর রান্নাঘরে আসছি না। এখন আমি রান্না-টান্না করে খাওয়া-দাওয়া শেষ করে ঠিক ১০টার মধ্যে মানে পৌঁছে গিয়েছিলাম আমাদের ছাদে। কারণ এখন ঘরে বসে পড়তে এতটাই বিরক্ত লাগে ঠান্ডার কারণে। মনে হয় হাত নড়তে, হাত নড়ে না তো পা নড়ে, পা নড়ে তো হাত নড়ে না। মানে কিছুই নড়ে না শরীরের। করতেই ইচ্ছে করে না, বসতেও ইচ্ছে করে না। তো এই অবস্থা, তাই আমি ভেবেছি যে কোনোভাবে তো আর দমে থাকা যাবে না। নিজেকে যেভাবেই হোক মানে আরও বেশি কঠোর হতে হবে, আরও বেশি পরিশ্রমী হতে হবে। মনের ভিতরে এই উদ্যোগ নিয়ে এগোচ্ছি। জানি না কতটুকু কি হবে। বাট আসলে চেষ্টাও করে যাচ্ছি। তো আমি চলে গিয়েছিলাম ছাদে। ছাদে বসে আমি ভাবছি, বলেছিলাম না একদম শুরু থেকে শুরু করব। ঠিক তাই করছি। শুরু থেকেই শুরু করছি। মানে আমি নবম, দশম শ্রেণির যে ম্যাথ বই সেটা দিয়ে শুরু করেছি। আর আমি শুধু তাই না, নবম, দশম শ্রেণি থেকে মানে বই, ম্যাথ, তারপরে হচ্ছে ব্যাকরণ, যে বইগুলো রয়েছে সবগুলো বইয়ের আমি মানে মূল বইগুলো আমি একদম ঝালাফালা করব। এটাই আমার মানে মূলত মেইন টার্গেট। তো আমার কাছে মনে হয় বেসিকটাকে অনেক বেশি শক্তিশালী করা উচিত। তাহলে আপনি যেখানেই যান না কেন, যেকোনো কিছুতেই মানে আপনি ট্রাই করেন না কেন, আপনার কিন্তু কিছু না কিছু হবে। বাট আপনি যদি ধরা বাঁধা মানে গাইড বইগুলো থেকে শুধু মানে প্রিপারেশন নেন বা ওইভাবে মুখস্থ করে যান, তাহলে আমার মনে হয় না যে ভালো কিছু করা যাবে। কিছুদিন পড়ার পর ওই পড়াগুলো আবার ভুলে যাবেন। তাই বেসিকটাকে শক্তিশালী করেন। আর আগে থেকেই আমি ম্যাথে একটু দুর্বল, তাই আমার ম্যাথটাকে অনেক বেশি, অনেক বেশি শক্তিশালী করতে হবে। তো সবাই দোয়া করবেন। আসলে আমি এভাবে এগোচ্ছি। আমার মনে হয় যে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আমি মূলত আগামী ১ মাস ইংরেজি, ম্যাথ এবং হচ্ছে বাংলা এই ৩ টা নিয়ে কাজ করব। তো এই ৩ টা বিষয়ের বেসিকটা আমি আগামী ১ মাসে কতটুকু করতে পারব জানি না। তবে আমার তো ইচ্ছে আছে আমি এই ১ মাসে অনেক মানে ট্রাই করব। আর আজকে শুধুমাত্র আমি রান্না করেছি, খাবার খেয়েছি ঠিক তা না, পড়াশোনা করেছি ঠিক তা না। এর বাহিরেও আমি কিছু করেছি, সেটা হচ্ছে আজকে গিয়েছিলাম একটু নানু বাড়িতে। আসলে একটু বাহিরে গেলে বা কিছুক্ষণের জন্যই হোক গেলেও ভালো লাগে।
তো আমরা মানে ১টার পর ম্যাথ করার পর নানার বাড়িতে চলে গিয়েছিলাম হচ্ছে ৩টার দিকে। কারণ দুপুরের রান্না তো আগেই করা ছিল। আমি গোসল করে নামাজ আদায় করে খাওয়া-দাওয়া করে আমরা সেখানে চলে গিয়েছিলাম। সেখানে সত্যি বলতে অনেক মজা হয়েছে। অনেক কিছু দিয়ে ভর্তা বানিয়ে আমরা সবাই মিলে খেয়েছি। মানে এত মজা হয়েছিল ভর্তাটা। লাস্টে আসলে ওইভাবে সবাই একত্রে খেলে কাড়াকাড়ি করে খেয়েছি। তখন ভাগেই বেশি একটা পাওয়া যায়নি। তবে অনেক মজা হয়েছিল। আমি কখনো ধান থেকে চাল তৈরি করা এটা কখনো দেখিনি। তো আপনারা যদি দেখে থাকেন let me know in the comments. But আমি দেখিনি। আমার কাছে খুবই মজা লেগেছিল। It was amazing. তবে আমার কাছে মনে হয় যে জীবনে আসলে সব ধরনের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। তাই এটাও দেখে ফেললাম আর এই সম্পর্কেও জানা হয়ে গেল, ভালোই লাগছে। তবে সেখানে যদি না যেতাম আসলে এভাবে মাইন্ড টা ফ্রেশ হতো না। আর তারপরে আমরা একটু মেলায় চলে গিয়েছিলাম। মেলা হচ্ছিল। সেই মেলাতে অনেক মানুষ আর অনেক ভিড়। মানে অনেক সুন্দর করে অনেক কিছু সাজিয়ে রেখেছে। দেখুন, মানে এটা কিন্তু পান সাজিয়ে রেখেছে। ওই যে পানগুলো খাওয়ার পরে মুখে আগুন দিয়ে পানগুলো দিয়ে দেয়, ওই পানগুলো ছিল আরকি। তো আমি খাই না পান। এমনিতেও আমি বেশ একটা লাইক করি না। আমার কাছে ভালো লাগে না। তো অনেকে যারা পান খেতে পছন্দ করেন আরকি তাদের জন্য। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা ৭টার মতো বেজেছিল। আর অনেক কিছু খেয়েছিলাম। তাই রাতে আর খাওয়ার ইচ্ছে ছিল না কারোরই। তাই সবাই যার যার মতো ফ্রেশ হয়ে যার যার বেডরুমে চলে গিয়েছিল। আর আমিও আমার মেয়েকে ঘুম পাড়িয়ে আবার পড়তে বসেছিলাম রাতে। কারণ সারাটা দিন অনেক ঘোরাঘুরি করেছি। আমি অনেক টায়ার্ড ছিলাম। আমার আসলে পড়তে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম যে পড়াগুলো আমি আগে পড়েছি, মানে সেগুলো রিভিশন দেওয়া যাক। তো তাই আমি মূলত যে কঠিন কঠিন টপিকগুলো ছিল সেগুলো বাদ দিয়ে যেগুলো একটু সহজ, যেমন আর্টিকেল, তারপর হচ্ছে নাম্বার, জেন্ডার, এই জিনিসগুলো আমি তো এর আগে পড়েছি। এগুলো হচ্ছে একটু সহজ আমার কাছে মনে হয়, নাউন, হ্যাঁ? এই বিষয়গুলো একটু সহজ লাগে। তো আমি ভাবলাম যে এইগুলো একটু রিভিশন করে ফেলি। কারণ আমার এতটা পড়ারও এনার্জি নাই আর অনেক বেশি টায়ার্ডও লাগছে। আর আমি মাস্টার বইটাই মূলত ঝালাফালা করব ভাবছি। বাট এত মোটা বই কতটা পারব জানি না। সবাই <laughs> মানে কি করছেন বা কি বই ফলো করছেন এটা আমাকে অবশ্যই জানাবেন। আর অনেকেই আমার কাছে মানে বইয়ের লিস্ট চেয়েছিলেন। তো আমার কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা রয়েছে আমার এই চ্যানেলে, যেখানে আমি আমার বই সম্পর্কে বলেছি। কিন্তু কিছু কিছু বই ছিল যেটা আমি সেখানে তখন আমার কিনা হয়নি। তাই তখন আমি সেই ভিডিওতে সেগুলো আপলোড করতে পারি নাই বা আমি নতুন যে বইগুলো নিয়েছি সেগুলো ইনক্লুড করা হয়নি। কিন্তু আমি আবার নেক্সট ডে সেই সবগুলো বই যেগুলো বাদ পড়েছিল সবগুলো মিলিয়ে আরেকটা ভিডিও তৈরি করে সেটার বইয়ের একটা পার্ট 2, মানে BCS পরীক্ষার জন্য যেই বইগুলো নিয়ে আমি প্রিপারেশন নিচ্ছি সেই বইগুলোর একটা পার্ট 2 আমি আবার আপলোড করে দিব।
তো এটা আমি দেখি নেক্সট ডে করে দেব, যেগুলো আমার বাদ পড়েছিল আর কি। তো আর আমার কাছে মনে হয় কি যে যারা মূলত এখন মানে নতুন প্রিপারেশন নিচ্ছেন, তারা যদি এই যে একটু নিজে থেকে মানে প্রিপারেশন শুরু করার আগে নিজেরা তো অবশ্যই সবকিছু ঘাটাঘাটি করে দেখবেন এবং রিসার্চ করবেন অবশ্যই। বাট এটা করার আগে আপনারা যদি একটু ইউটিউবে বা অন্য গুগলে বা যেখানেই হোক যদি একটু রিসার্চ করে নেন বা এই ধরনের চ্যানেলে যে আমাদের মতো যারা study vlog করে বা প্রিপারেশন নিয়ে যারা মানে পড়াশোনার বিষয়ে যারা ভিডিওগুলো আপলোড দেয়, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে হয় কি যে দেখেন আমরা মানে প্রিপারেশন শুরু করেছি যখন থেকে, তখন থেকে কিন্তু আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো আমি কিভাবে পড়াশোনা করছি, কিভাবে এগোচ্ছি, কিভাবে নোট করছি, কোন কোন চ্যাপ্টারগুলো পড়ছি, দিনে সারাদিনে কতক্ষণ পড়ছি বা কতক্ষণ পড়ার জন্য ট্রাই করছি, কোন কোন রুটিনগুলো আমি ফলো করছি, এই সব কিছুইগুলো মানে বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আমার ভিডিও বা আমার চ্যানেলে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করি সবাইকে। তাহলে তারা যদি এই ভিডিওগুলো দেখে তাহলে আমার মনে হয় বেশি উপকৃত হবে। যেমন আমরা মানে এই জিনিসগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, তাহলে আমাদের কিন্তু এটা এক্সপেরিমেন্ট হচ্ছে। আমরা কিন্তু এই বিষয়গুলোকে মানে নিজের উপরে ই করে দেখতে পারছি যে আসলে কতটুকু এটার ফল পাচ্ছি, কতটুকু পাচ্ছি না। এই জিনিসটা কিন্তু বুঝতে পারছি। কিন্তু যারা নতুন নতুন প্রিপারেশন শুরু করবেন, এই জিনিসগুলো যদি একটু ঘাটাঘাটি না করেন, যদি কোয়েশ্চেন অ্যানালাইসিস না করেন বা কোনো কিছুই না বুঝে হুটহাট করে শুরু করে দেন, তাহলে কি হবে যে অনেক সময় নষ্ট হবে। যেমন আমরা এই জিনিসগুলোর মাঝখান দিয়ে যাচ্ছি, নিজেদের উপরে এক্সপেরিমেন্ট হচ্ছে, প্লাস এটার উপর থেকে এক্সপেরিয়েন্স হচ্ছে। সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি এবং আপলোড করি। আমি বলছি না যে আপনারা আসুন আমার চ্যানেলের ভিডিও দেখুন, এরকম কিছু না। বাট এটা আপনারা করবেন, মাস্ট করবেন। কি করবেন, কোন বই পড়বেন, কিভাবে শুরু করবেন, এটা এটা যদি করেন, রিসার্চ করেন এবং নিজে থেকে যদি একটু গুছিয়ে প্রিপারেশনটা শুরু করেন, তাহলে আমার মনে হয় অনেক ভালো হবে। প্রিপারেশনটা অনেক গুছানো হবে, অনেক সাজানো হবে। আপনাকে হাই হুতাশের মধ্যে থাকতে হবে না, হতাশার মধ্যে ভুগতে হবে না। মানে এই যে কিছুদিন পড়াশোনা করার পর আমাদেরই এরকম হচ্ছে যে অনেক পড়াশোনা হয়ে যাচ্ছে, হুট করে দেখা যাচ্ছে যে একটু মানে ডাউন হয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে ওই যে যা পড়াশোনা করেছিলাম বা যা পড়েছিলাম সেগুলো কিন্তু আবার ভুলে যাচ্ছি। ভুলে যাচ্ছি, আবার নতুন করে রুটিন করছি, আবার শুরু করছি। বাট এই যে করছি, কোথা থেকে শুরু করব বা কোনটা করছি, মানে দেখা যাচ্ছে এই রুটিনটা ফলো করছি কিন্তু এই রুটিনটা কাজে দিচ্ছে না। তখন কিন্তু এই রুটিনটা আর ফলো করছি না। তখন নতুন আরেকটা করার চেষ্টা করছি। তাহলে এভাবে কিন্তু ট্রাই করে করে জিনিসগুলো আমরা বুঝে গেছি যে আসলে এভাবে করতে হবে বা এভাবে করতে হবে না। তো এইটার উপরে ভিত্তি করেই কিন্তু বিভিন্ন ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আমার মনে হয় আপনারা যদি একটু দেখেন বা একটু মানে বোঝার চেষ্টা করেন, অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। তো এই ছিল, এটা আসলে আমার ব্যক্তিগত একটা অপিনিয়ন। কারণ আমি তো নিজের উপরে যেটা মানে ফিল করছি, নিজে যেটা ফিল করছি সেটাই আসলে বললাম। কারণ অনেক এলোমেলো লাগে, অনেক এলোমেলো লাগে, অনেক অগোছালো লাগে, অনেক কিছু মানে গুছাতে পারছি না এরকম লাগে। তখন আমি নিজেও অনেকের ভিডিও দেখি, দেখে একটু নিজেকে গুছানোর চেষ্টা করি, একটু নিজেকে বোঝানোর চেষ্টা করি যে এভাবে আসলে করতে হবে। তো আসলে এটা অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আমি তো মাঝে মধ্যে আমার নিজের ভিডিও দেখি, নিজের ভিডিও ছেড়ে রেখে আমি কাজ করি। মানে দেখি যে হ্যাঁ, আমি এর আগে এতক্ষণ পড়েছি, এভাবে এভাবে পড়েছি, তো এখন কেন আমি পড়ছি না? এই জিনিসটা কিন্তু আমি নিজে নিজে ফিল করি এবং আবার নতুন করে একটু শক্তি সঞ্চয় করে আবার শুরু করি। আসলে এভাবেই করতে হবে। তো এমনিতে আসলে ইদানিং দেখা যাচ্ছে কি যে আমার But yes, I think I will do something interesting for you next time. তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এভাবে নিজেরা নিজেরা নিজেদের উপর একটু এক্সপেরিমেন্ট করেন। কীভাবে কি করা যায় একটু নিজেরাও ভাবেন। দেন পড়াশোনা আবার নতুন করে শুরু করেন। আসলে মানুষ আমরা রোবট না, তাই দেখা যাবে পড়াশোনা একবার ডাউন হবে, আবার অনেক একটা পড়তে পড়তে অনেক ভালো ফ্লো চলে আসবে, আবার ডাউন হবে, আবার ভুলে যাবেন, আবার শুরু করবেন। এটাই আসলে জীবন, এটাই আসলে সব কিছুর সিস্টেম। তবে অভ্যাসটা ধরে রাখুন, একদম বাদ দিবেন না। কারণ আপনি যদি 1% অভ্যাস ভালোর দিকে নিয়ে যান, তাহলে বছর শেষে সেটার পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে। বাট সেটা যদি আপনি নিচের দিকে নিয়ে আসেন, খারাপ একটা অভ্যাসের দিকে নিয়ে যান, তাহলে সেটার পার্সেন্টেজ যেতে যেতে যে খারাপের কোন পর্যায়ে যাবে সেটা আসলে খুঁজেও পাবেন না। তো এটা আসলে <laughs> আসলে ওইভাবে বলাটা উচিত না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্য হারা হবেন না, সুন্দর করে প্রিপারেশন নেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।